2025 সালে ফের এশিয়া কাপ ফাইনাল জেতার সম্ভাবনা কিন্তু রয়েছে ভারতের। সেই পরিস্থিতি অলরেডি কিন্তু তৈরি হয়েছে। গতকাল 41 রানে বিরাট রানের ব্যবধানে কিন্তু বাংলাদেশকে, টাইগার বাহিনীকে পরাজিত করে ফাইনালে জায়গা পাকা করলো ভারতীয় টিম ইন্ডিয়া। অভিষেক শর্মা, শুভমান গিল অসাধারণ পারফরমেন্সে বাংলাদেশ কিন্তু ভারতের সামনে টিকতে পারেনি টাইগার বাহিনী। এশিয়া কাপে কোনো ম্যাচে এখনো পর্যন্ত টিম ইন্ডিয়া কিন্তু হারেনি। সেই পরিস্থিতিতে বিভিন্ন টালবাহানার পর ভারত এবং পাকিস্তানের মধ্যে দুবার এই এশিয়া কাপ তোমার মুখোমুখি হয়েছে। তার মধ্যে পরশু দিনে প্রায় 6 উইকেটে পাকিস্তান পরাজিত হয়ে ভারতের কাছে। ফলে যে দুটি ম্যাচ ভারত এবং পাকিস্তানের মধ্যে মুখোমুখি হয়েছে, পাকিস্তান টিম কিন্তু ভারতের সামনে টিকতে পারেনি। ফলে আজকের ম্যাচে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে কিন্তু ম্যাচ হবে, যার মধ্যে যে জিতবে সে তার সঙ্গে তোমার ফাইনালে কিন্তু ভারত এবং পাকিস্তান হতে পারে বা ভারত এবং বাংলাদেশের মধ্যে কিন্তু ফাইনাল ম্যাচ হতে পারে। তার আগে একটি বিতর্ক তৈরি হচ্ছে কি যে শ্রীলঙ্কা এখানে এর মধ্যে কি আসতে পারে? তবে না, তার কারণটা হচ্ছে যে শ্রীলঙ্কা এবং ভারতের মধ্যে নিয়ম রক্ষার ম্যাচ, কিন্তু যেভাবে পারফরমেন্স করেছেন গতকাল বাংলাদেশের বিরুদ্ধে, সেটা কিন্তু তোমার অস্বীকার করা যায় না। সেটা হচ্ছে ব্যাটসম্যান অভিষেক শর্মা 74 অপরাজিত এবং শুভমান গিল 47 অপরাজিত। বাংলাদেশের বিরুদ্ধে 41 রানে বাংলাদেশকে পরাজিত করে টিম ইন্ডিয়া। সেই পরিস্থিতিতে একটি বিরাট সুযোগ রয়েছে এশিয়া কাপে কিন্তু বিরাট পারফরমেন্স করবার জন্য। তবে হ্যাঁ, একটি বিষয় আমাদের মাথায় রাখতে হবে, সেটা ভারতের একটি দুর্বল দিক এশিয়া কাপ 2025-এ দেখা গেছে, সেটা হচ্ছে কিন্তু ক্যাচ মিস হচ্ছে বারবার। গতকালই বাংলাদেশের বিরুদ্ধে প্রায় চারখানা ম্যাচ, যেই বাংলাদেশের একজনই ক্রিকেটার যিনি ভারতের সামনে দাঁড়িয়ে ছিলেন বেশ অনেকক্ষণ ধরে, যিনি ভালো একটি রান করেছেন, তার চারটি ক্যাচ মিস করেছে টিম ইন্ডিয়া। এই 13খানা ক্যাচ মিস, এটা কিন্তু একটা যথেষ্ট চিন্তার কারণ এই দিকটা। তাছাড়া ব্যাটসম্যান হিসেবে যথেষ্ট, তোমার বুমরা থেকে শুরু করে আমাদের যতগুলো তোমার স্পিনার রয়েছে অবশ্যই যথেষ্ট ভালো পারফরমেন্স করছে। অবশ্যই আগামীতে ফাইনালে পাকিস্তান আসো, হেরে গিয়ে ইসলামাবাদে গিয়ে বসে চুপচাপ থাকো। এবার এশিয়া কাপ 2025 টিম ইন্ডিয়া জিতেগা, জিতেগা, জিতেগা।